আসসালামু আলাইকুম, DiscoverBD পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও দেখাবো। এটি আসলে অনেক দিন ধরে আমি করতে চাচ্ছিলাম, BTCL এর telisheba নামক একটি অ্যাপস এবং ওয়েব ইন্টারফেসের। আসলে লাস্ট BTCL এর ভিডিওটি করেছিলাম আজ থেকে দশ বছর আগে এডিএসএল নিয়ে। আপনারা এই চ্যানেলেই দেখতে পারেন, বেশ কিছু এডিএসএল এর সেট আপের ভিডিও আছে। তো আজকে হঠাৎ করে, আজ হঠাৎ করে বলা ভুল হবে, কারণ আমি প্রায় কয়েক মাস যাবত এই telisheba অ্যাপসটি ব্যবহার করি এবং এইটা আমার কাছে মনে হয়েছে যে গত বিশ পঁচিশ বছরে এই ধরনের সার্ভিস ছিল না এবং এই অ্যাপসটি খুবই চমৎকার একটি ইন্টারফেস করে তৈরি করা আছে, যেটির ওয়েব ভার্সনও আছে এবং অ্যাপস অ্যান্ড্রয়েড কিংবা আইফোনের ভার্সনও রয়েছে এবং দুটো দিয়েই আপনারা একই কাজ করতে পারবেন। এবং আমরা চলুন অ্যাপসটিতে, ওয়েব ইন্টারফেসটিতে আগে একটু দেখি। দেখতে পাচ্ছেন এটি telesheba dot gov dot B D এটি, এবং যাদের এখানে রেজিস্টার করা নাই তারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার জন্য আপনাকে নাম দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনার মোবাইল নাম্বার, অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরেই আপনি একটি কনফার্মেশন মেসেজ এবং ইমেল পাবেন। যেহেতু আমার একটি লগ ইন করা আছে অ্যাকাউন্ট, আমি ওই অ্যাকাউন্টেই প্রবেশ করছি। এটি হচ্ছে ড্যাশবোর্ড অ্যাপসটির এবং আমি বেশ কয়েক মাসে দশটি ইস্যু রেজ করেছিলাম এবং দশটি রিজলভ করে দেওয়া হয়েছে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সর্বোচ্চ। প্রত্যেকটি সমস্যার সমাধান হয়ে গেছে। আমি নিজেও একটু অবাক হয়েছি যে এই অ্যাপসটি আসলে জাস্ট টেস্ট পারপাসেই আমি ইনস্টল করেছিলাম এবং কমপ্লেন করে দেখা গেছে যে এগুলো প্রত্যেকটি প্রবলেম তারা খুব মনোযোগ সহকারে দেখেন এবং বোঝাই যায় যে এটা তারা নিয়মিত মনিটরিং করেন। এবং আমি দশটি প্রবলেম রেজ করেছিলাম, দশটি রিজলভ হয়েছে এবং এখনও আমার টেলিফোন সার্ভিসটি সচল আছে। আমি প্রথমেই দেখাতে চাচ্ছি আপনারা কিভাবে কমপ্লেন করবেন। এখানে উপরেই দেখতে পাচ্ছেন কমপ্লেন, এবং একই মোবাইল ফোনেও একই ধরনের মেনুগুলো আছে। ধরেন ধরেন আপনি একটি টেলিফোন কমপ্লেন করতে চান, সেক্ষেত্রে এই যে কমপ্লেনে গিয়ে টেলিফোন দিবেন এবং এখানে কী ধরনের সার্ভিস আপনি কমপ্লেন করতে চান, টেলিফোন, এডিএসএল, জিপন কিংবা বিল, যেগুলোই কোয়ারি থাকে, তারপর আপনার নাম্বারটি দিবেন। তারপরে এই কারণটিও দিতে পারেন যে dead, noisy, no unit, busy tone, others বা বিল ইস্যু যাই থাকুক, একটু প্রয়োজন একটু ডেসক্রিপশনও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এটি দিয়ে সাবমিট দিয়ে দিবেন। এরপরে আপনি একটি কনফার্মেশন মেসেজ পাবেন এবং রিজলভ না হওয়া পর্যন্ত তারাই আপনার সাথে যোগাযোগ করবে। এবং একইভাবে আমি কমপ্লেন করেছিলাম এবং তারা সেগুলো ফলো আপ করেছে। একই সাথে আপনারা একটি টেলিফোন টেলিফোনের বিল সংক্রান্ত কমপ্লেন করতে পারেন, এডিএসএল বা জিপনের কমপ্লেন থাকলে সেটিও করতে পারেন। জিপন তাদের অবশ্য একেবারেই নতুন প্রযুক্তি এবং আগামী এক বছরের মধ্যে হয়তো সারা বাংলাদেশেই তারা এই সার্ভিসটি দিয়ে থাকবেন, যেটি হচ্ছে ইউজার এন্ড পর্যন্ত অপটিক্যাল ফাইবারে ইন্টারনেট এবং টেলিফোন সার্ভিস দেয়া।
তো এটি থেকে করতে পারবেন। একইভাবে এখান থেকে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনও করতে পারেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন টেলিফোন সার্ভিসে গিয়ে আপনারা যদি নতুন সার্ভিস নিতে চান টেলিফোনের, সেক্ষেত্রে আপনারা টেলিফোন দিবেন, আপনাদের কোন ধরনের organisation, government, semi government, autonomous কিংবা প্রাইভেট যাই হোক, সেটি চুজ করে আপনারা দিবেন এবং প্যাকেজও দিতে পারেন যে টেলিফোন শুধু কিনা, টেলিফোন উইথ এডিসিএল অথবা টেলিফোন উইথ জিপন, এগুলো দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন দিবেন। ব্যান্ডউইথ কত চান সেটি দিতে পারেন। এটি হচ্ছে টেলিফোন প্লাস এডিসিএল এর যদি আপনারা আবেদন করতে চান সেক্ষেত্রে আমি দেখেছি, অন্য যে কোনো আবেদন আপনারা একইভাবে করতে পারেন। এখানে আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস দিবেন এবং যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় যেখানে তাদের সার্ভিস আছে, যে কোনো জেলার সার্ভিস আপনারা এই একটি মাত্র অ্যাপস বা ওয়েব ইন্টারফেসের মাধ্যমেই করতে পারবেন এবং একইভাবে আবেদন করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে যেখানে তাদের সেবাটি নেই বা যেই এলাকাতে যে থানাতে সার্ভিসটি নেই সেটি আপনাকে সরাসরি তারা দেখিয়ে দিবেন যে এইখানে সার্ভিসটি নেই। যেমন ধরেন আমি টেলিফোনে জিপন একটি সার্ভিস দেখি এই জায়গাটা আছে কিনা, ঢাকা, এবং আমি শাহজাহানপুর, এখানে দেখতে পাচ্ছেন এখানে তাদের সার্ভিসটি এখনও অ্যাভেলেবেল না, অর্থাৎ ওই সেবাটি তাদের ওই এরিয়াতে আছে কি না সেটিও আপনারা এই ওয়েব ইন্টারফেসের মাধ্যমে জানতে পারবেন। এবং আপনারা এইখানে মোটামুটিভাবে তারা পেপারলেসই করে ফেলেছে। এখানে অ্যাপ্লিক্যান্ট নেম এগুলো তো দিবেন, ন্যাশনাল আইডি কার্ড আপনারা আপ করে আপলোড করে দিতে পারেন এবং ছবি আপলোড করে দিতে পারবেন। এখান থেকে এগুলো কিন্তু সবই ওয়েবের মাধ্যমে আপনারা করতে পারেন, যেটি আগে হয়তো অফিসে গিয়ে আপনাদের কাগজপত্র অ্যাটেস্টেড করে বা ফাইল নিয়ে যেতে হতো, সেই অফিসে ঘুরতে হতো, কিন্তু এখন টোটাল সার্ভিসটাকেই তারা অনলাইন বেস করে ফেলেছে। এবং এবং একইভাবে আপনারা এখানে ডিমান্ড নোট ইস্যু হলে আপনারা ইমেইলে ডিমান্ড নোট পাবেন এবং সেটি ব্যাংকে গিয়ে পেমেন্ট করে পেমেন্টটি পেমেন্ট রিসিপ্টটি স্ক্যান করে তাদের কাছে আপলোড করে দিলে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস শেষ হয়ে গেল। এবং এর মাধ্যমে আপনারা নোটিফিকেশন পাবেন, যেমন মেসেজ, ফিডব্যাক সবই করতে পারবেন। এবং এই দেখেন অ্যাবাউটে গেলে এখানে একটু ব্যাখ্যাও করা আছে যে কিভাবে অ্যাপ্লিকেশনগুলো করবেন। খুবই সহজ এবং এটা ব্যবহার করাও যত সহজ, আমার মনে হয় না BTCL এ এর আগে এই ধরনের এর চেয়ে স্মার্ট সার্ভিস তারা করতে পেরেছেন। আমার কাছে এটা খুবই স্মার্ট লেগেছে এবং অ্যাপসটি বা ওয়েব ইন্টারফেসটি যথেষ্ট চিন্তাভাবনা করে বানিয়েছেন, কারণ এখানে সবগুলো জিনিস খুবই সুন্দরভাবে দেয়া আছে। এবং যেহেতু কোনো একটা জায়গায় ধরেন ঢাকার বাইরে কোনো একটা মফস্বলের জায়গায় আপনি যখন কমপ্লেন রেজ করবেন, ঠিক ওই জায়গার এই কমপ্লেনটি যেমন রেজিস্টার হবে, সেটি এক একযোগে ওয়েবের কারণে সবগুলো জায়গায় এবং সবগুলো অফিসিয়ালরাই এই কমপ্লেনগুলো ফলো আপ বা মনিটর করতে পারেন। সুতরাং আপনার মানে আগে যেমন যে আপনারা হয়তো ক্যাম্প অফিস কিংবা কোনো একটি জায়গায় অফিসে বারবার ফোন করে ধর্ণা দিতে হতো, সেই কাজটি আসলে এই telisheba অ্যাপসটি খুব সহজেই আপনাদেরকে করে দিবে। তো আমি আশা করি আপনারা এই অ্যাপসটি ব্যবহার করবেন এবং যাদের এক্সিস্টিং টেলিফোন আছে, প্রবলেম হলে তারা এই অ্যাপসটির মাধ্যমে কমপ্লেন করতে পারবেন। একইভাবে আপনারা যদি নতুন কানেকশন নিতে চান, ইন্টারনেট কিংবা টেলিফোন যাই নিতে চান, আপনারা এই টেলিসেবার মাধ্যমে আবেদন করতে পারেন। এবং এদের একটি twenty four seven call centre নাম্বারও রয়েছে, আমি যতটুকু জানি one six four zero two সম্ভবত। এবং এই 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 নাম্বারের সাথেও সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন এবং তারা তারাও সেখানেও ফোন রেসপন্ড করে। এবং আরেকটি জিনিস, এখানে বিল কোয়ারি করতে পারবেন, আপনার যে কোনো টেলিফোন বিল কোয়ারি করতে পারবেন এবং আপনারা অনলাইনে বিলও পেমেন্ট করতে পারবেন, বিকাশ বা রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এবং আপনারা যদি অনেকেই টেলিফোন বিল নিয়মিত পান না, তারা চাইলে টেলিফোন বিলটা আপনাদের ইমেইলেও পেতে পারেন। সেজন্য আপনারা এই যে টেলিফোন বিল থ্রু ইমেল এই অপশনটিতে আপনারা চলে গিয়ে আপনাদের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার এগুলো দিয়ে সাবমিট দিবেন। তাহলে আপনার প্রতি মাসে ইমে ইমেইলে আপনাদের টেলিফোন বিলটি সরাসরি আপনাদের ইনবক্সে পেয়ে যাবেন। খুবই ভালো একটি উদ্যোগ বলতে হবে, কারণ অনেক সময় বিল মিসিং হতো আগে, সেই সুযোগটি আর এখন নাই। আর অনলাইনে আপনারা বিকাশের মাধ্যমে বিল পেমেন্ট করতে পারবেন, টেলিফোন বিল দেখতে পারবেন, টেলিফোন বিলের স্ট্যাটাস দেখতে পারবেন। মোট কথা হচ্ছে যে এটির সব রকম অপশনই তারা এই অ্যাপসটির মাধ্যমে দিয়ে দিয়েছেন, ওয়ান পয়েন্ট সার্ভিসই বলতে পারেন। এবং তাদের যে কোনো প্রয়োজনে তাদের কল সেন্টারে আপনারা কল করতে পারবেন এবং এই অ্যাপসটির মাধ্যমেও কমপ্লেন করতে পারবেন। আমি অবশ্য BTCL এর কোনো অথরিটি কিংবা তাদের দায়িত্বপ্রাপ্ত কেউ না, আমি জাস্ট ভিডিওটি শেয়ার করার জন্যই, যেহেতু আমি ব্যবহার করি, এটি শেয়ার করার জন্যই আপনাদের সাথে দেয়া হয়েছে। আশা করি আপনাদের যে কোনো প্রয়োজনে সরাসরি BTCL এর সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।